জি, আসসালামু আলাইকুম। কি মনির সাহেব, 20 লক্ষ টাকা আপনি ইনকাম করেছেন না? আপনি আর কোনো অ্যাকাউন্ট করেছেন? কি অ্যাকাউন্ট করেছেন? স্মার্ট অ্যাকাউন্ট। আমাদের যে স্মার্ট অ্যাকাউন্ট, প্রত্যেক মাসে মাসে যে অ্যাকাউন্টে মুনাফা দেওয়া হয় এবং আপনি আনলিমিটেড লেনদেন করতে পারেন। আচ্ছা, আমাদের একটা অ্যাপস আছে, আপনার অফিসার কি আপনাকে বলেছে যে আমাদের একটা অ্যাপস আছে, যে ক্লাউড অ্যাপস?
জি, বলছে।
জি, ওইটা কি আপনি অ্যাক্টিভ করেছেন?
জি, করেছি।
জি, ওইটা আপনি ব্যবহার করছেন, লগ ইন করেছেন?
জি, করেছি।
জি, কেমন লাগছে আমাদের অ্যাপসটা?
খুব সুন্দর, ভালো লাগছে।
একটু সামনে নিয়ে আসেন।
হ্যাঁ, আচ্ছা।
একটু টানেন, টানেন।
এই অ্যাপস দিয়ে আপনি কি কি করতে পারবেন ওনারা কি বলেছেন?
জি, বলছে।
যে এই অ্যাপস দিয়ে আপনি নগদে টাকা নিতে পারবেন, বিকাশে টাকা নিতে পারবেন, আপনি বিএফটিএন করতে পারবেন, আপনি আরটিজিএস করে অন্য ব্যাংকে টাকা নিতে পারবেন এবং যে কোনো সময় আপনি দেশে বিদেশে যখন আপনি এই দেশ থেকে আবার সৌদি আরবে যাবেন, তখন সেখান থেকে আপনি অ্যাকাউন্টে টাকা দেখতে পারবেন এবং আপনি লেনদেনও করতে পারবেন। আপনার ফ্যামিলির অন্য কারো প্রয়োজনে আপনি করতে পারবেন এবং এই অ্যাপস থেকে আপনি বিদ্যুৎ বিল গুলো দিতে পারবেন, ইউটিলিটি বিল যেগুলো আছে সেগুলো আপনি দিতে পারবেন, তাই তো? তো আপনি আমাদের গ্রাহকদের জন্য আপনার বার্তা কি? আপনার আমাদের গ্রাহকদের জন্য আপনি কি বলবেন?
আপনারা এখানে সবাই আসবেন, এটার ব্যবহার খুব ভালো, সেবা কেন্দ্র খুব সুন্দর, এখানে আসবেন, আশা করি সবাই আসবেন।
জি, ধন্যবাদ, আপনি আমাদের এখানে আসার জন্য ধন্যবাদ।